তাদের বিচার দিতে হবে। আমার রুমমেট, আমার শিক্ষার্থীদের যতদিন পর্যন্ত না বিচার হবে আমরা আমরা আন্দোলন চালিয়ে যাব। আমি একজন আমি একজন ইতিহাসের স্টুডেন্ট হিসাবে এটুকু বলতে চাই, ইতিহাস ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, কিন্তু শাসকের শিক্ষা নিচ্ছে না।
আপনারা দেখতেছেন চুনারুঘাট মধ্যবাজারে চুনারুঘাট থানার সামনে ছাত্রদলের মানুষরা পুলিশের উপর সংঘর্ষ করার চেষ্টা করতেছে। পুলিশেরা ভিতরে রয়েছে, যে কোনো সময় পদক্ষেপ নিতে পারে। দেখা যাচ্ছে তাদের হাতে দেখা যাচ্ছে বন্দুক আছে।